হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো লেমন বাম। লেমন বাম অতি পরিচিত একটি উদ্ভিদ। এটি গুল্ম জাতীয় জংলি একটি উদ্ভিদ বলা যায়। এটি জংলি হলেও এর রয়েছে নানা ধরনের ঔষধি গুণাগুণ। লেমন বামের উপকারিতা অনেক। এর প্রধান উপকারিতার ভিতর পড়ে হলো এটি স্নায়ুকে আরাম দিতে, মস্তিষ্কের চাপ কমাতে খুব সাহায্য করে। এটি চা হিসেবে পান করলে মানসিক যে প্রসন্নতা আছে সেইগুলো কমে যায়। ক্ষত স্থানে ঠান্ডা করতে বেশ কার্যকারী এই লেমন বাম। লেমন বামের অনেক গুণাগুণ আছে। লেমন বাম যে এই পাতা দিয়ে বিভিন্ন ধরনের ওষুধ তৈরি করা হয়। আর লেমন বাম এটি অনেকটা পুদিনার মতো, বা পুদিনাও বলা হয় বিভিন্ন জায়গায় একে। তো এই গাছটির গুণাগুণ আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব যে এই গাছটি আমাদের কি কি কাজে লাগে। যেমন এটি পুদিনা পরিবারের একটি সুগন্ধিযুক্ত ভেষজ উদ্ভিদ। এটি লেবুর সুগন্ধ বা সুগন্ধি পাতার জন্মানোর মতোই মনে হয় এর থেকে।
লেমন বাম হলো একটি বহু বর্ষজীবী উদ্ভিদ, প্রায় 0.6 মিটার বা 2 ফুটের মতো লম্বা হয়, কুচানো হয়, দাঁতযুক্ত হয়, পাতাগুলি মোটা হয় এবং ডিম্বাকার এবং বর্গাকার কাণ্ড হয়। এতে ফ্যাকাশে বেগুনি রঙের ফুল হয়, অস্পষ্ট পাতার অক্ষরের মাঝে ঘূর্ণায়নের মতো দেখায় এগুলো। আর এইখান থেকে অনেক মৌমাছি, কীটপতঙ্গ পরাগায়ন করে। লেমন বামের পাতা তাজা ও শুকনো মৌসুমে এবং স্বাদযুক্ত খাবার যেমন সালাদ, স্যুপ, সপস এইগুলোতে ব্যবহার করা হয়। এটি বিভিন্ন পানীয়তে ব্যবহার করা হয়। ভেষজ চা হিসেবেও এটি খাওয়া হয়। বিভিন্ন রকম সুগন্ধিতে ব্যবহার করা হয় এটি। লেমন বাম সহজ বৃদ্ধি পায়। এটি আকর্ষণীয় বর্ডার প্ল্যান্ট এবং এটি নর্মালি হয়ে থাকে আমাদের দিকে। আমাদের দিকে এটিকে আলাদাভাবে চাষ করার প্রয়োজন পড়ে না, এটি এমনি হয়ে থাকে। এই জন্য এটিকে জংলি উদ্ভিদও আমরা বলে থাকি। কিন্তু এর অনেক উপাদান রয়েছে, এটি দিয়ে অনেক জুস তৈরি করা হয়, অনেক ধরনের ঔষধি গুণাগুণ আছে, সেজন্য এটি চায়ের মতো করে সেবন করলেও অনেক উপকার পাওয়া যায়। তো লেমন বামের এই যে আপনারা ছবিতে যেই রকম দেখতে পাচ্ছেন, সবুজ রঙের পাতার উপর একটু মসৃণ মসৃণ একটা ভাব আছে, ছোট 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 অঙ্কুরিত একটা কাঁটার মতো, এটা স্পর্শ করলে বোঝা যায় এইরকম, এবং দেখতে অনেক সুন্দর, অনেক সবুজ। তো এই ছিল লেমন বাম নিয়ে আমাদের আজকের ভিডিও। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।